আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর গোশ নিয়ে নিয়েছি। আর এখানে আমি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে দিলাম। এখন গোলমরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আমি একই সাথে বেটে নিয়েছি, সবগুলো বেটে দিয়ে দিলাম। তো এখন আমি এটা ম্যারিনেট করে নেব। আমার ফার্স্ট আজকে দম বিরিয়ানি রান্না করা, জানি না কেমন হচ্ছে। তো এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি। আর এখানে পিস বেরেস্তাগুলো ভেজে নিলাম, আলুটা ভেজে নিলাম। এখন পিস বেরেস্তা দিয়ে আবার একটা মাখায় নেব। এখন পিস বেরেস্তাটা দিয়ে আবারও মাখিয়ে নিলাম। আবার হাতটা ধুয়ে একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এবার হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা ডেকে চুলায় দিয়ে দেব। আর এদিকে আমি রাইসটা কমপ্লিট করে নেব অন্য চুলায়। আমি রাইস কুকারের ভিতরেই করতেছি, আর এদিকে মাটির চুলায় রান্না করতেছি। দেখুন অনেক ভাপ উঠতেছে, সেজন্য দেখা যাচ্ছে না। মাটির চুলায় রান্না করা এরকম বেশি জাল জ্বলে। এখন চারটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এখন আমি এই ঢাকনাটার মধ্যে আমি ময়দা মানে আটা, গমের আটাটা আমার কাছে ছিল, এটা আমি রেডি করে নেব। লাল আটাটা আমার কাছে ছিল। আমার আমাদের গ্রামের ভিতরে সবাই এই গমটাই খায় বেশি, সেজন্য সবার বাড়িতে এই গমটা থাকে। তো এটারই আমি গুঁড়া গুলিয়ে নিয়েছি। দেখুন ঢাকনাটা আমার রেডি। আর এদিক দিয়ে আমি চালটাও মাংস সিদ্ধ হয়ে গেছে, বেশি মানে কষিয়ে নিলাম আর কি। এখন দিয়ে দিলাম চালটা। আমি কিছু মাংস উঠিয়ে রেখেছি। এটা বাসমতি রাইস।
তো রেডি হয়ে গেছে। এখন আলুগুলো ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আলুটা দিলে আসলে খেতে অনেক ভালো লাগে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমার পরবর্তী ভিডিওতে ইন্টারেস্ট জাগবে করার জন্য। আর এখানে আবার আরেক মাঝখানে দিয়ে দিলাম, আবার একটু মাংস উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবার এটার উপরে আবার রাইস দিয়ে দেব, আর একটু ঝোল দিয়ে দিলাম উপরে। এখন আমি দেখুন অপর পিসটা মানে পিছনের ভিতরে পাটে আমি ময়দা লাগিয়েছি। এখন রান্না প্রায় হওয়ার ভিতরে একটু আগুন উঠিয়ে দিলাম। তো রান্নাটা আমার কমপ্লিট। এখন খোলার পালা। অনেক গরম, মানে খুলতে একটু ভয় ভয় লাগতেছে।